এই ভিডিওতে আমরা দেখব আমাদের আণবিক ভর, পারমাণবিক ভর এবং পারমাণবিক সংখ্যা বলতে আসলে কি বোঝায়, ঠিক আছে? আমি কিন্তু একটা জিনিস এর আগের ভিডিওতে কিন্তু সেরে আসছিলাম, সেটা হচ্ছে যে অণু সম্বন্ধে একটু না, যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ কিভাবে আসলে অণু হয়। তো আমার এই ভিডিওতে আসলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এই তিনটা জিনিস শিখতে পারলে আমরা একটা পরমাণুকে রিপ্রেজেন্ট করতে পারবো। মানে আমরা একটা পরমাণুকে রিপ্রেজেন্ট করতে পারবো, একটা পরমাণু আসলে কিভাবে প্রকাশ করে, বা একটা পরমাণু আসলে যদি থাকে ওটাতে আসলে কিসের কিসের মান থাকে, এই সব কিছু আমরা আসলে বের করতে পারবো। তো ফার্স্ট অফ অল আমরা আসলে দেখি আণবিক ভর। আণবিক ভর দ্বারা আসলে এখানে কি বোঝাইছে? আণবিক ভর দ্বারা বোঝাইছে এখানে অণুর ভর। কার ভর এখানে? অণুর ভর। অণুর ভর হচ্ছে আমাদের বলা হচ্ছে এখানে আণবিক ভর, ঠিক আছে? তো আণবিক ভরের ক্ষেত্রে অণু যদি এখন বলা হয়, এখন আমাদের তো মৌলগুলো আছে প্রায় 118টার মতো, তাই না? এখন কোন কোন মৌল মিলে আসলে কিভাবে তারা অণু তৈরি করে, বা কোন মৌলের আসলে কয়টা মিলে তারা অণু তৈরি হয়, এটা তো আমরা জানি না। তো আমরা আসলে এটা একটু শিখবো, ঠিক আছে? তো কিছু কিছু মৌলের ক্ষেত্রে আছে যারা আসলে একটা মৌল মিলে তার একটা অণু তৈরি হয়, মানে তার একটা পরমাণু মিলে তার একটা অণু তৈরি হয়। অর্থাৎ এক্ষেত্রে আপনি একটু ভাগ করতে পারেন, সেটা হচ্ছে যে এক পারমাণবিক মৌল, দ্বিপারমাণবিক মৌল বা ত্রিপারমাণবিক, এই টাইপের যেগুলো আছে সেগুলো আমরা দেখবো, ঠিক আছে? যেমন আমি যদি একটা উদাহরণ হিসেবে একটা নেই, এনে, এটার নাম হচ্ছে সোডিয়াম। এটা একটা ধাতু, এটা হচ্ছে একটা সোডিয়াম, এটা একটা ধাতু। এই সোডিয়াম তার একটা পরমাণু মিলে তার অণু তৈরি, একটা পরমাণু মিলে তার কি অণু তৈরি। তো এই সোডিয়ামের যে ভরটা আছে, এই ভর হচ্ছে যে 23, সোডিয়ামের ভর হচ্ছে এখানে 23। তো এই সোডিয়ামের ভরটা আসলে এর একটার ক্ষেত্রে যা ভর, এর অণুর ক্ষেত্রে তাহলে সেটাই ভর। আমি যদি বলি সোডিয়ামের ভর 23, অর্থাৎ সোডিয়ামের পরমাণুর ভর 23, আবার সোডিয়ামের কিন্তু অণুর ভরও 23। কেন? কারণ সোডিয়ামের একটা পরমাণু মিলে তার একটা অণু তৈরি, ঠিক আছে? তো আমি এগুলো ভাগ করে দেখাচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে যে এক পারমাণবিক, এক পারমাণবিক, এক পারমাণবিক দ্বারা বোঝাচ্ছে যে একটা পরমাণু মিলে একটা অণু তৈরি। উদাহরণ হিসেবে থাকতেছে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, আপনি ম্যাক্সিমাম যে ধাতুগুলো চেনেন, পটাশিয়াম, সবগুলো হচ্ছে এরা এক পারমাণবিক। তারা আসলে একটা মৌল মিলে তার আসলে, বা একটা পরমাণু মিলে তার আসলে অণু তৈরি, ঠিক আছে? এখন যদি আগের ভিডিওতে ফিরে যান যে কি, যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ অণু হয়, এই যে দেখেন এটা আসলে সোডিয়াম, এটা কি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ না? হ্যাঁ, একটা ধাতু মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ। তো দেখেন মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ কিন্তু অণু হয়ে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, সোডিয়াম আপনি এটা বলতে পারেন সোডিয়ামের আসলে এখানে এটা ভর 23, আবার বলতে পারেন সোডিয়ামের আণবিক ভর 23, অর্থাৎ সোডিয়াম এখানে পরমাণু অণু দুইটা হিসেবে আচরণ করতেছে, ঠিক আছে। আরো কিছু বৈশিষ্ট্য আছে সেটা তো আপনি জানেন, আরো কিছু বৈশিষ্ট্য আছে, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে সোডিয়াম আসলে কোনটা পরমাণু, সোডিয়ামের কোনটা অণু, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো আমরা পরেরটাতে দেখি, এরকম আরো আছে দ্বিপারমাণবিক, দ্বিপারমাণবিক অর্থাৎ দুইটা পরমাণু মিলে তার হচ্ছে অণু তৈরি, দুইটা পরমাণু মিলে অণু তৈরি। এর যদি উদাহরণ হিসেবে দেখতে চান, অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে, তারপরে ফ্লোরিন আছে, ব্রোমিন আছে, ক্লোরিন আছে, তারপরে ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন আছে, তারপরে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন। অর্থাৎ দেখেন এখানে এই সাতটা মোটামুটি আছে, সাতটা মৌলের দ্বিপারমাণবিক, অর্থাৎ তাদের দুইটা পরমাণু মিলে তার হচ্ছে অণু তৈরি, দুইটা পরমাণু মিলে অণু তৈরি। এই ক্ষেত্রে আসেন, আপনাকে যদি বলা হয় অক্সিজেন, বলেন এটা কি, আপনি নিজে বলতে পারবেন ভাই অক্সিজেন এটা পরমাণু। আর যদি বলে ভাই অক্সিজেনের অণু কোনটা, এই যে O2। কেন? অক্সিজেনের দুইটা পরমাণু মিলে তার একটা অণু তৈরি। কি? অক্সিজেনের দুইটা পরমাণু মিলে তার একটা অণু তৈরি, ঠিক আছে। তাহলে আপনি যদি বলা হয় অক্সিজেনের আবার একটা ভর আছে, অক্সিজেনের ভর হচ্ছে যে 16, 16 অক্সিজেনের ভর। এখন অক্সিজেনের ভর 16, আপনি এটা কি বলবেন? এটা অক্সিজেনের কিন্তু মানে পরমাণুর যে ভরটা সেটা, ঠিক আছে। কিন্তু অক্সিজেনের যদি আণবিক ভর হতে চায়, অক্সিজেনের যদি অণুর ভর হতে চায়, তাহলে হবে কত? O2, তার মানে হবে 32। আশা করি বুঝতে পারছেন। তো আমাদের এটা কি? এটা হচ্ছে আমাদের দ্বিপারমাণবিক, অর্থাৎ এই মৌলগুলোর ক্ষেত্রে তাদের দুইটা পরমাণু মিলে তার আসলে অণু তৈরি হয়, ঠিক আছে। এটা আসলে আমাদের এগুলো প্রত্যেকটাই আমাদের এই অণু হিসেবে পরবর্তীতে আমরা আরো ভালো মতো দেখবো। তবে এটুকু মনে রাখতে পারেন এই কয়েকটা মৌলের ক্ষেত্রে যে তারা আসলে কি দুইটা পরমাণু মিলে তারা আসলে অণু তৈরি হয়। তারপর আরো আছে ত্রিপারমাণবিক, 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 অর্থাৎ এটা যেটা বুঝতেছেন যে তিনটা পরমাণু মিলে অণু তৈরি হয়, এরকম আছে। O3, এটার নাম হচ্ছে ওজোন গ্যাস, বা এটা একটা ওজোন গ্যাসের একটা অণু, ঠিক আছে। অক্সিজেনের তিনটা পরমাণু মিলে ওজোন গ্যাসের একটা অণু হয়। অক্সিজেনের কয়টা? তিনটা পরমাণু মিলে অক্সিজেনের একটা অণু, ওজোন গ্যাসের একটা অণু হয়। এর ভর ক্ষেত্রে কত হবে বলেন তো? একটা অক্সিজেনের ভর কত? 16 মানে 16, তাহলে তিনটা অক্সিজেনের ভর কত হবে? 3 16 48টা, মানে 48 ভর হবে। অর্থাৎ এই অক্সিজেনের ওজনের একটা অণুর ক্ষেত্রে ভর কত? 48, কিন্তু অক্সিজেনের একটা পারমাণবিক ভর হচ্ছে বা একটা পরমাণুর ভর হচ্ছে 16, আর অক্সিজেনের একটা অণুর ভর কত? 32 বা 32, ঠিক আছে। তো আসেন আমরা ত্রিপারমাণবিক এটা দেখলাম। এইভাবে আরো আছে, চতুর্পারমাণবিক আছে, চতুর্পারমাণবিক, অর্থাৎ চারটা পরমাণু মিলে একটা অণু তৈরি হয়। এরকম আছে যেমন ফসফরাস, ফসফরাসের P4, ফসফরাসের চারটা আপনার হচ্ছে যে পরমাণু মিলে তার একটা অণু তৈরি, ফসফরাসের চারটা পরমাণু মিলে তার একটা অণু তৈরি। আরো আছে অষ্টপারমাণবিক আছে, বা অষ্টপারমাণবিক, অষ্টক পারমাণবিক বা অষ্ট বলতে পারেন, অষ্টপারমাণবিক, সরি বানানটা একটু ভুল লিখতেছি। সেটা হচ্ছে যে অষ্টপারমাণবিক যদি চিন্তা করতে চান, একটা উদাহরণ আছে সালফার, সালফার S8, অর্থাৎ সালফারের 8টা পরমাণু মিলে তার একটা অণু তৈরি। সালফারের কি 8টা পরমাণু মিলে তার একটা অণু তৈরি, ঠিক আছে। তাহলে আপনি সালফারের ক্ষেত্রে যদি আপনি এখন অণুর ভর বিবেচনা করতে চান, তাহলে একটা সালফারের ক্ষেত্রে যত হবে, একটা সালফারের ভর হচ্ছে 32, একটা সালফারের ক্ষেত্রে যত ভর হবে, তাহলে 8টা সালফারের ক্ষেত্রে যে ভরটা পাবো আমরা, সেটা হচ্ছে সালফারের একটা আণবিক ভর, ঠিক আছে। তো আমি এইটা দেখালাম কি আণবিক ভর দ্বারা কি বুঝতেছেন, অণুর ভর। আণবিক ভর দ্বারা আসলে কি অণুর ভর, অণুর ভর বোঝাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আসলে তো আমার এখন এই ভিডিওতে আসলে দেখেন আপনি কিন্তু একটা বিষয় খুব ভালো মতো ক্লিয়ার হইলেন যে কিভাবে আসলে একটা অণু মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশের হতে পারে, আবার যৌগিক পদার্থের ক্ষুদ্রতম অংশ হতে পারে। সালফার ধরেন একটা যৌগিক পদার্থ, সালফার এখানে একটা যৌগিক পদার্থ, তাহলে এটা ভাঙতে ভাঙতে যখন একটা পাবেন, অর্থাৎ একটা সালফার পাবেন, তাহলে এটা হবে পরমাণু, এটা কিন্তু অণু, এটা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম অংশ অণু। আবার এই ক্ষেত্রে আসেন সোডিয়াম, একে ভাঙলে কি পাবেন, সোডিয়ামই পাবেন, সোডিয়াম ছাড়া অন্য কিছু পাবেন? তাহলে দেখেন মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ অণু হলো। ওকে, ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা দেখলাম এখন কি দেখলাম এখানে আণবিক ভর, আণবিক ভর দ্বারা বোঝায় আসলে কি অণুর ভর। তারপর নেক্সট আসেন, নেক্সট স্লাইড আমরা যাই। নেক্সট স্লাইড যদি থাকবে এখানে আমরা আণবিক ভর দেখছি, এখন দেখবো পারমাণবিক ভর। তো এতক্ষণ অণুর ভর দেখে এটা আসলে সবারই বুঝে যাওয়ার কথা। পারমাণবিক ভর দ্বারা বোঝাচ্ছে কি, পারমাণবিক ভর দ্বারা বোঝাচ্ছে পরমাণুর ভর। পারমাণবিক ভর কার দ্বারা বোঝাচ্ছে? পরমাণুর ভর। যেমন সোডিয়ামের ভর কত 23, তারপরে অ্যালুমিনিয়ামের ভর হচ্ছে 27, ম্যাগনেসিয়ামের ভর হচ্ছে যে 24। এটা হচ্ছে আমাদের পরমাণুর ভর, পারমাণবিক ভর, ঠিক আছে। আবার ধরেন অক্সিজেনের কত, অক্সিজেনের 16, ঠিক আছে, নাইট্রোজেনের 14, নাইট্রোজেনের 14, কার্বনের হচ্ছে যে 12। এগুলো হচ্ছে সবগুলো কি, এগুলো পারমাণবিক ভর। অর্থাৎ একটা পরমাণুর ক্ষেত্রে যে ভর সেটা হচ্ছে আমাদের কি পারমাণবিক ভর। এই ভরটা আসলে কিভাবে আসে সেটা আমরা দেখবো, ঠিক আছে। ভরটা আমরা থাকবে হচ্ছে যে প্রোটন এবং নিউট্রন সংখ্যা নিয়ে আসে, তো আমরা দেখবো আর কি। তো তারপরে আমাদের এখানে আছে পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা আসলে কি? তো পারমাণবিক সংখ্যা আসলে বোঝায় কোনো পরমাণুতে প্রোটন সংখ্যা। আপনি তো এটুকু এখন পর্যন্ত বুঝতে পারছেন যে একটা পরমাণুতে আসলে স্থায়ী কণিকা বিদ্যমান থাকবেই, তাই না? স্থায়ী কণিকা কয়টা? তিনটা, প্রোটন, ইলেকট্রন, নিউট্রন। তো একটা পরমাণুতে প্রোটন সংখ্যা যে কয়টা থাকে, বা একটা পরমাণুতে প্রোটন সংখ্যা যত, ওই পরমাণুর পারমাণবিক সংখ্যাও তত। অর্থাৎ এই সোডিয়ামের ক্ষেত্রে আপনি বলতে পারেন সোডিয়ামের প্রোটন সংখ্যা আছে 11, তার মানে সোডিয়ামের এখানে পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। অক্সিজেনে প্রোটন আছে আমার এখানে 8, তার মানে এটা বলতে পারেন অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আমার 8। অর্থাৎ একটা পরমাণুতে প্রোটন সংখ্যা যেটা থাকে সেটা হচ্ছে যে ওই পরমাণুর ক্ষেত্রে কি পারমাণবিক সংখ্যা। ঠিক আছে, তো এই ভিডিওতে আমরা দেখলাম কি আণবিক ভর কি, পারমাণবিক ভর কি, তারপরে আসলে কি পারমাণবিক সংখ্যা আসলে কি, এই জিনিসগুলো আসলে বোঝা যাচ্ছে। ঠিক আছে, ওকে।